আবারও সকালবেলায় সবজি মার্কেটে সবজির মেলা চলছে। বর্ষার সময় যেখানে সবজি আর পাওয়া যায় না, কিন্তু এই বাঁকাদো মার্কেটে সমস্ত জায়গা থেকে সবজি এসে সবজির মেলা হয়ে গেছে। দেখুন, প্রচুর অ্যাভেলেবেল সবজি, সমস্ত রকম সবজি, বরবটি সবজি, কুঁদরি সবজি। এই যে এটা হচ্ছে ঝিঙে, ঝিঙে সবজি। দাম সমস্ত সবজিরই খুব ভালোই দাম আছে, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, সমস্ত সবজি এরকম পাইকারি দাম আছে। এই যে সব প্যাকেটিং কাজ হচ্ছে, সব বাইরে পার্সেল হবে। সব বড় বড় ঝাঁকা ঝুড়িতে প্যাকেটিং হয়েছে। এই যে এই দিকেও প্যাকেটিং চলছে, বরবটি, লাউ প্যাকেটিং হয়ে গেছে। সবজির মেলা চলছে। এবারে বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় সব পার্সেল হয়ে যাবে, গাড়িতে লোড হয়ে চলে যাবে। আমি আপনাদেরকে সমস্ত রকম সবজির আপডেট দিয়ে থাকি। ভিডিওগুলো আপনাদেরকে দেখে যদি ভালো লাগে ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেন আমি এক একটা ভিডিও অনেক কষ্ট করে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, নতুন নতুন ভিডিও। এই দেখেন সবজিগুলো সব ওজন করছে। আর এইভাবে সবজি, বরবটি সবজিকে প্যাকিং করতে হয় বস্তার মধ্যে। বস্তাটাকে উল্টার দিকে ফেড়ে দিয়ে তার ভিতরে এইভাবে লম্বা লম্বায় রাখতে হয়। এগুলো সব শশা প্যাকেটিং হয়েছে, প্যাকেটিং হয়ে গেছে। আগের দিকে সব ঝিঙে দেখুন। এই যে বাঁকাদোর সবজি মার্কেটের মেন এইটা রাস্তা, মেন হাই রোড থেকেই এটা ভেঙে গেছে রাস্তাটা, কিছুটা আসলেই বাঁকাদো সবজি মার্কেট। এই দেখেন এটা ঝিঙে বস্তাটা কিভাবে প্যাকেটিং করছে দেখুন। এগুলো একটা একটা অনেক করেই ওয়েট আছে। এগুলো সব গাড়িতে উঠাবে, দু চারজন পাঁচজন করে ধরা লাগে এগুলো উঠাতে। এর এগুলো মাঝামাঝি, এর থেকেও বড় বড় একটা একটা প্যাকেটিং হয়। দেখুন কিভাবে প্যাকেটিংগুলোকে বাঁধে, অনেক মজবুত করে বাঁধতে হয়। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট।